বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে রাতের খাবারে কি কি রান্না হইব এগুলো সব কিছু এখানে নিয়ে নিছি। এখানে যে বাইম মাছ, বাইম মাছ বোনা করুম, আর মাসকলার ডাল রান্না করুম, আর শাপলা ভাজি। এই মাসকলার ডালগুলো আমি বাইটে গুঁড়া করে নিব, তারপর রান্না করব। তাহলে আমি মাছগুলো কাইটে নেই, আর শাপলা কাইটে নেই, আর মাসকলার ডালগুলো ভাইজা নেই, তারপর আবার পরে আপনাদের দেখাচ্ছি। বাইম মাছগুলো আমি কাইটে সুন্দর করে ধুয়ে নিছি। এখন এর মধ্যে সব মশলা দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট রাখবো, তারপরে আমি কড়াইতে তেলে দেব। আর আমি এখানে শাপলা ভাজি করব। শাপলা ভাজির জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন শাপলা ভাজির জন্য আমি শুকনো মরিচগুলো কুচি কুচি করে কাইটে রাখছি, এগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি কোনো গুঁড়া মরিচ, হলুদ মরিচ কিছু দেব না, শুধু শুকনো মরিচটাই দেব। এই যে পেঁয়াজ, এই কাঁচামরিচ, শুকনো মরিচগুলো যে কালো কালো হয়ে গেছে ভাজা, এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। এগুলো যত ভাজবো কালো কালো করে তত ঘ্রাণ আইব বেশি। এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখন আমি শাপলাগুলো দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো। শুকনো মরিচের ঘ্রাণ বেরিয়ে গেছে। এখন আমি মাছের মধ্যে সব মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এইখানে আদা আর রসুন বাটা, আর এইখানে হচ্ছে জিরা বাটা, আর এগুলো হচ্ছে পেঁয়াজ বাটা, আর এগুলো হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ। এখন হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিলাম। রেখে এখন তেল দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এখন আমি মাখিয়ে নিই ভালো করে। এই যে আমার শাপলা ভাজি একটুও ভাঙ্গে নাই, কারণ এগুলো আমি কাটার আগে আনন্দ ধুয়ে নিছি, ধোয়ার পরে আমি আর কাটি নাই। একটা শাপলা ওই যে গইলা ই হয়ে জানে, নরম হয়ে জানে। এই সবগুলো শলা শলা সুন্দর আছে।
পানি ওঠে নেই। আমার মতো এরকম বাজি করে আপনারাও খায় দেখবেন, অনেক ভালো লাগবে। এখন আমি বাইম মাছ বোনা করার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। এখন আমি মাছগুলো কড়াইতে দিয়ে দেব। এখন আমি শাপলা ভাজিটা নামিয়ে নেই। এই যে শাপলা ভাজিটা আমি নামিয়ে নিছি। শুকনা মরিচগুলো কি সুন্দর দেখা যাইতেছে না, ওগুলো একটু কামড় লাগলে অনেক মজা লাগবে। এদিকে আমার বাইম মাছ কষানো হইতেছে। বাইম মাছটা ভালো করে কষাবো, তাইলে মজা লাগবো। ছোটবেলায় আমি একদিন আমি বাইম মাছ রান্না করছিলাম, আমার আব্বা খাইয়া বলছে কি ঘরে যাই আর ঘরে মাংসের ঘ্রাণ আসে কে। পরে অনেক ই করলো যে আমার মেয়ে রান্না করছে, ছোটবেলায় রান্না করছি তো, আমার মেয়ে রান্না করছে এত মজা হয়েছে, ঘরে আসলে মনে হয় যে মাংস দিয়ে মাংসের ঘ্রাণ আসতেছে, মানে মাংস দিয়ে ভাত খাইলাম, এত সুন্দর মজা হয়েছে। তাই এই বাইম মাছ বোনা করার সময় আমার আব্বার কথা মনে পড়ে গেল। আর এই যে এখানে মাসকলার ডাউল আমি বাট পাটায় বাড়িতে গুঁড়া করে তারপরে যে পানি দিয়ে গুলিয়ে রাখছি, যাতে ই না হয়, একটু ভিজলে পরে শুকনা ডাল তো একটু ভিজলে সিদ্ধ হইব তাড়াতাড়ি, ভালো লাগবে। এই জন্য যে পানি দিয়ে গুলিয়ে রাখছি। এখন আমি কড়াইতে দিয়ে দিব।
মা।
এই সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেবো। এটা একবার শুকনা করবো না, একটু ভেজা ভেজা রাখবো।
করুন করে খানতে হারে।
এই যে পানি দিয়ে দিছি, একটু ভেজা ভেজা রাখবো। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, ডালের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু জিরে বাটা দিলাম, একটু পেঁয়াজ বাটা দিলাম, একটু আদা, একটু রসুন বাটা দিলাম। এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু মাসকলের ডাউল, এই জন্য আমি গুঁড়া মরিচও ব্যবহার করব, ধনিয়া সব কিছুই দেব। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিলাম।
এখন এই ডালটা বলক হওয়ার আগ পর্যন্ত এমনি করে নাড়া লাগবে, তাছাড়া গুঁড়া ডাউল লাইগা যাবে নিচে, বলক আসলে আর লাগবে না। আর একদিন দেশি লাউ দিয়ে রান্না করছিলাম, আজকে এরকমই খালি ডাউলই রান্না করলাম। আমরা এইভাবেও খাই, দেশি লাউ দিয়েও খাই। এই যে আমার বাইম মাছের ভুনা তরকারিটা হয়ে গেছে। এই যে একটা হালকা ঝোল রাখছি, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। কেমন হলো সবাই কমেন্টস করবেন। এই ধনিয়া পাতাগুলো দিয়ে দেই। আমি মাছের মধ্যে জিরা গুঁড়া দিলাম না, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে আমার ডাইল হয়ে গেছে, এখন আমি ডালটা বাগার দিয়ে দেবো। এই যে আমার বাইম মাছের ভুনা তরকারিটা নামিয়ে নিছি, কত সুন্দর হয়েছে দেখুন, অনেক মজা লাগবে। আপনারা আমার মতো এরকম কষিয়ে ভুনা করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। ডালটা বাগারের জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু শুকনা মরিচ চিড়ে দিছি আর আস্ত জিরে দিছি বাগান। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এই যখন আমি ডালটা ডাইলে দিই, এই ডালটা বাগার দিয়ে দিছি, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রাতের খাবার কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আমার আমার রান্না কেমন হলো সবাই কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।